Friend দেখো টিফিন বক্সে কি বুঝতে পারছো? তো এটা হচ্ছে সর্ষে চিংড়ি ভাপা। তো দেখো গাইজ কীভাবে করলাম পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো এই চিংড়ি ভাপাটা, আর দারুণ দারুণ হয়েছিল, জাস্ট পাঁচ মিনিটে হয়ে যায়। তো চলো দেখো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর আজকে করব চিংড়ি ভাপা। এই যে এখানে চিংড়ি মাছটা আছে, তো এটা ভালো মতন ধুয়ে নেওয়া হবে। আর এখানে দেখো সর্ষে রয়েছে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছটা দেখো ছাড়িয়ে এবার আমরা চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো দেখো গাইজ, চিংড়ি মাছটা একদিকে ভাজা হচ্ছে, আর এখানে পেঁয়াজ কুচোনো হচ্ছে, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচোনো। তো যাই হোক দেখো চিংড়ি ভাপাটা কি বলো তো বন্ধুরা, মানে কাঁচাই অনেকে দেয়, কাঁচা মানে জাস্ট মাছটা ধুয়ে ওই টিফিন বক্সে এই যে সর্ষে, তারপরে পেঁয়াজ, লঙ্কা যা যা দেওয়ার আর কি কাঁচাটা দেয়। তবে কাঁচাটা না আমার খুব একটা ভালো লাগে না, কেমন একটা আষ্টে গন্ধ ছাড়ে, তাই আমরা হালকা ভেজে নিচ্ছি। আর আমার মামাম চিংড়ি মাছ ভালোবাসে, তাই জন্য আরও ভেজে নিচ্ছি, কারণ ওকেও কয়েকটা ভাজা দেবো। এই যে দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে মামামের জন্য দুটো তুলে রাখছি। তো চিংড়ি মাছও আছে আর আমার মামামের জন্য রুই মাছও আছে। এই দেখো পেঁয়াজ কুচোনো হলো, তার মধ্যে নুন আর হলুদ, এই যে ভালো মতন এটা এখন এই দেখো মেখে নেওয়া হচ্ছে। তো অনেকে চামচ দিয়ে করে, বাট চামচ দিয়ে না হয় না ঠিক মতন, হাত দিয়ে যতটা কমফোর্টেবল হয় চামচ দিয়ে ওটা হয় না। তো দেখো সর্ষে, এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা আমি বেটেছি মিক্সিতে, দেখে নাও। তো বাটির মধ্যে কিন্তু সর্বপ্রথম পেঁয়াজ, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে এবারে দেখো সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে দেওয়ার পরে এই যে চিংড়ি মাছটা দেখছো ভেজে নিয়েছি, ওটা কিন্তু বেশিরভাগই কেউ ভাজে না, ওর কাঁচাই দিয়ে দেয়, কেননা ওটা ভাপে হবে। তো যাই হোক আমরা ভেজে নিয়েছি। এবারে দেখো আরেকটু সর্ষে বাটা দিলাম, দেওয়ার পরে এবারে কাঁচা সর্ষের তেল দিচ্ছি। তো সব কিছুই পরিমাণ মতন দিও বন্ধুরা, যারা যারা যদি করো আমার রেসিপি দেখে। যাই হোক, এই সর্ষের যে পরি সর্ষে পেস্ট, ওটা কিন্তু মাছ যেরকম সেই অনুযায়ী সর্ষের পেস্ট পরিমাণ মতো দিতে হবে, নাহলে কী বলতো বেশি দিলে প্রচণ্ড ঝাঁঝ লাগবে, তো পেট খারাপ হতে পারে বেশি দিয়ে দিলে। তো সব কিছুই পরিমাণ মতন দেওয়া দেওয়া ভালো, পরিমাণ মতনই আর কি। তো দেখো ভালো মতন ফেটিয়ে নেওয়া হচ্ছে। তো আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো যাই হোক, এটা আমার শাশুড়ি মা উনিই করেছেন, তো ফার্স্ট টাইম ওনার হাতে আমি ভাপা খাচ্ছি, এমনি মালাইকারি খেয়েছি। এই যে দেখো, তো সব কিছু ভালো মতন ওটা মাখিয়ে এবারে দেখো চিংড়ি মাছটাকে আমরা দিয়ে দিলাম। তো ভালো মতন কিন্তু সব কিছু মাখাতে হবে যাতে মশলাটা মাছের সাথে ভালো মতন মিশে যায়। মশলা বলতে দেখতেই পারলে শুধু সর্ষের পেস্ট আছে, কাঁচা লঙ্কা পেস্ট আর পেঁয়াজ কুচি, হলুদ, নুন। তো দেখো ভালো মতন এখন ভালো করে মাখানো হচ্ছে।
এবার এই যে টিফিন বক্সে বললাম ভাপ ভাপা আর কি, তো টিফিন বক্সে ভালো মতন এখন দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো গাইজ, দেখো খুব সুন্দর করে একটু ভালো মতন সাজিয়ে নিচ্ছে আর কি। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল গাইজ, দারুণ দারুণ। তো দেখো এখানে জলটা, আর জলটা কি বলতো পরিমাণ মতো নিতে হবে। এই যে টিফিন বক্সটা যে আমরা বসাবো, এই যে ওপর থেকে আমরা দেখো কাঁচা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হয়ে গেল কাঁচা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবারে এটা ভাপে হতে দিতে হবে। তো টিফিন বক্সটা ভালো মতন আটকে নেওয়া হচ্ছে। এবারে টিফিন বক্সটা যে এখানে বসাবো বন্ধুরা, তো জলটা পরিমাণ মতো নিতে হবে যাতে টিফিন বক্সটা পুরোটা মানে জলে কভার না হয়ে যায়। আর টিফিন বক্সের যে ঢাকনাটা, ঢাকনার নিচে পর্যন্ত জল নিতে হবে, মানে টিফিন বক্সের হাফ। কেননা যদি বেশি নেওয়া হয় তাহলে কিন্তু জল ঢুকে যেতে পারে, তাই যে ঢাকনাটা আছে টিফিন বক্সের তার হাফ নিতে হবে। তো দেখো পনেরো মিনিটের মধ্যে খুব ভালো মতোই হয়ে গেছে, দশ মিনিটেই হয়ে যায়, তবু আমরা পনেরো মিনিট রেখেছি। এবারে দেখো নিচ্ছি একটুখানি, টেস্ট করছি, জাস্ট দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো দেখতে পাচ্ছ ওপরে কাঁচা সর্ষের তেলটা দিয়েছি, যে কারণে কিন্তু তেল তেলে ভাবটা হয়েছে। তো গাইজ দারুণ হয়েছিল খেতে, তোমরাও ট্রাই করতে পারো, অসাধারণ চিংড়ি সর্ষে ভাপা। তো চলো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, take care.